মাত্র কয়েক ইঞ্চি ঘরের ভেতরে মানুষ আমরা থাকি কয়েকটা তিন চারটে রুম নিয়ে এখানেই যদি কথা বন্ধ হয়ে যায় স্বামী স্ত্রীর আমার মনে হয় ওই সংসার একবার শুনেছিলাম কুষ্টিয়াতে গ্রামে স্বামী স্ত্রী গন্ডগোল করেছে এমন গন্ডগোল কথাও বলে না ওর কাছেও থাকে না শীতের রাত কাছে থাকে না স্বামী বেচারা বাইরে গিয়ে বিভিন্ন খড় কোটায় আগুন লাগে আগুনের তাপ ওর কাছে যায় না আল্লাহর ইসারা একদিন খড় কোটার আগুন ওর লঙ্গিতে লেগে গেছে অত টের তাপ ওর বউ জ্বালানার ফাঁকা দিয়ে তাকিয়ে দেখে আগুন সে কায়দায় লেগেছে আমি যদি এখনো কথা না বলি ওর সব আর ওর যদি সব শেষ হয়ে যাতে আমার কি হবে তখন জ্বালানা থেকে মুখ অন্যদিকে ঘুরিয়ে জোরে জোরে বলতেছে আমি কারো সাথে কথাও বলি না কারো লুঙ্গিতে আগুন তাও বলি না দেখছে হচ্ছে কি। দেখে আগুন তারা বলছে আল্লাহ বা করছি জীবনে বেশি তো অন্তত বোর সাথে কথা বন্ধ করবো না এখনই পুড়ে মরে যেতাম এতটুকু জায়গায় স্বামী স্ত্রী কথা বন্ধ হয়ে গেলে যদি অবস্থা হয় অত বড় বিশাল জান্নাত হজরতে হাওয়া কথা বলে না আদম আলাই সাল্লাম বাধ্য হয়ে শেষ পর্যন্ত স্ত্রীর মন রাখতে গিয়ে ফলটা খেয়েছিলেন আল্লাহ রব্বুল আলামিন তখনই ঘোষণা দিলেন নেমে যাও আর থাকা যাবে না কারণ এখানে প্রসাব পায়খানার কোনো ব্যবস্থা জান্নাতে নেই তোমাদের পোশাকগুলো সব খুলে পড়ে গেছে পায়খানা প্রসাবের উদ্রেক দেখা দিয়েছে আর এটা ওই জায়গা না এখানে খেয়াল করেন একটা মাসলা কিন্তু থেকে বের করে দেওয়ার মূল টার্গেট ছিল না শয়তানের টার্গেট ছিল তাদের দেখাক কথা শয়তানের টার্গেট ছিল স্থান প্রধান এইটা যে এদেরকে এদের লজ্জা স্থান আমি দেখব কারণ শয়তান হচ্ছে যৌনতা ছড়াতে ভালোবাসে আজ এই আর শরীফার গল্পর ভেতরে আমি এইটাই পেয়েছি সকালে শরীফ বিকালে উনি শরীফা হয়ে যাবে এটা যদি কায়েম করতে পারে তার পরের দিন সে যদি বলে আমি শরীফা আমার এখন মহিলা হোস্টেলে সিট দেন আপনাকে দেওয়া লাগবে আপনি যদি না দিতে চান তাহলে আবার মামলা দেবে কথা বলেন কেন ও শরীফা বিকালে যায় দাবি গরুপ মাল তো শরীফ আছে শরীফ না এখন যে আপনার বোন আপনার মেয়ে থাকে হোস্টেলে ও ও শরীফা যাই হোক আসল শরীফ থাকলে আগামী প্রজন্ম ভরে যাবে শরীফ থেকে শরীফার দাবি করে এরা মেয়েদের লজ্জা স্থান নিয়ে খেলা করার চেষ্টায় আছে আর আমাদের আগামী প্রজন্মকে এরা জারোজ হিসাবে পরিগণিত করতে চাচ্ছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে আমাদের যারা দায়িত্ব আছে তাদের বলবো শুধু আমরা বিপদে পড়ব না আপনিও বিপদে পড়বেন পড়বেন কি আপনার তো আরো চরিত্র নেই আপনার চরিত্র তো এরকমই এই জন্য আপনার কিছু মনে হচ্ছে না কিন্তু আমি তো মানুষ আমি আদমের সন্তান আমার তো লজ্জা লাগে যে শরীফ থেকে শরীফা নাম নিয়ে আপনি আমার বোনের কাছে মেয়ের কাছে থাকবেন এটা মেনে নেওয়া যায় শয়তান ছিল জনবাদী শয়তান আরো জোরে হাওয়ালায় সাল্লাম। যখন পাতাটা ছিঁড়তে যাবে আদম আলাই সাল্লাম ছিঁড়তে গিয়েও ছেড়েননি উনি চলে এসেছেন হাওয়া সাল্লাম বলে কি ছেড়ো না কেন না আমার কেমন লাগে শয়তান যে ওদিকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে তাড়াতাড়ি করে দেখছে না স্বামী তো ছেড়ে না উনি ছেড়ে ফেলেছিলেন এই পাতা সেড়ার পরে যে কষগুলো পড়ছিল ওই দিন গাছ বরদুয়া দিয়েছে রব্বুল আলমিন তোমার এই নিষিদ্ধ জায়গায় হাত দিয়ে যে লোকটা আমাকে কলঙ্কিত করে আমার শরীর থেকে রস ঝরিয়েছে এই মেয়েটা যখন বয়স প্রাপ্ত হবে প্রাপ্ত হবে তখন এর শরীর থেকে রক্ত ঝরিয়ো এই জন্যে মেয়েদের বয়স প্রাপ্ত হওয়ার পরে তিন দিন সাত দিন পাঁচ দিন দশ দিন পর্যন্ত আল্লাহ রক্ত ঝরিয়ে দেয় এই গাছের বরদুয়া এটা কেমন পর্যন্ত মেয়েদের এই বরদুয়া থাকবে হজরত আদম আলাহ সাল্লামের পোশাক যখন সব খুলে পড়ে গেছে জান্নাতের ওই পাতাগুলো সিঁড়ে সিঁড়ে লজ্জা স্থানটা অন্তত ঢেকেছে আর ওই যে শয়তান দাঁড়িয়েছিল দূরে দুইজনের অলঙ্গ অবস্থা দেখে খিল কিল করে হাসতেছিল এইজন্য শয়তান জনতা দেখে আনন্দ পায় আর মমিন যৌনতা দেখলে লজ্জা পায় আর সিনেমা হলগুলোর দিকে তাকান কি সিনেমা উপহার দিচ্ছে মানুষদেরকে নবীজি দেড় হাজার বছর আগে জানিয়েছে এমন সময় আসবে বাপার মেয়ে বসে এসে না করা দেখবে এখন সেটা চলছে এই কথা বলেন না কেন আল্লাহ পাক বলেন যাও নেমে যাও এখানে আর থাকা যাবে না ওনাদেরকে নামিয়ে দেওয়ার পরে আমার আল্লাহ আদম আলাই সাল্লামের মন খারাপ দেখে যে আমার কি হবে এখন আল্লাহ বলেন কোনো চিন্তা নেই যুগে আমার পক্ষ থেকে যাবে কোনো চিন্তা নেই কোনো ভয় নেই যদি এই হেদায়ত অনুসরণ করতে পারো যেখান থেকে নামিয়ে দিলাম আবার এই জায়গায় নিয়ে আসবো তাহলে আমাদের ওই বাবার বাড়ি যদি ফেরত যাওয়া লাগে কাজ করা লাগবে কয়টা এই যে করান এর অনুসরণ করা লাগবে কারণ এটাই সর্বশেষ হেদায়তের বাণী এটাতে যা আছে এটা যদি আমরা অনুসরণ করে অনুকরণ করে জীবনটা চালাতে পারি এই একটা আবার জান্নাতি আর এই পাঁচশো যে শরীয়তের বিধান আছে এগুলো যদি কেউ মানতে চায় একবারেই মেনে ফেলবে বিষয়টা এমন না নবীজি বলে না দুনিয়া আসছি জন জান্নাতুল কাফের দنيا মমিন যারা আদাবি করবে তাদের জন্য জেলখানার মত মনে হবে আর কাফেরদের জন্য বেস্তের মতো মনে হবে আয়দের শেষের শব্দ আমি পেয়েছি ফালা খাওফুন আলাইহিম অলা ভূমি ইহজানুন যারা এই হেদায়েত অনুসরণ করে তাদের কোনো ভয় নেই কোন চিন্তা নেই এই শব্দটা কি যারা এই হেদায়েত অনুসরণ করে আল্লাহকে রব বলে টিকে থাকতে পারে তা তানজলু আলাইহিমুল মালাইকা ফেরস্তা তাদের জন্য আল্লাহ নাসিল করেন আল্লাহ বলে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই যাকে তাকে বলে না যারা রব বলে টিকে থাকতে পারে তাদের ইমানের উপরে কঠিন মুহূর্তে আমি বাস্তবে জেলে যাওয়ার পরে দেখেছি এক কারা রক্ষী আমার বলছিল তোরা বাড়ি না কুতো নাম জানো আমার বসে হজুর কাশে মালির ফাঁসি হবে ওইদিন মাগরিবের সময় আমার দায়িত্ব ছিল ফাঁসির ওই কন্টেম ছেলে আমি গেলাম ডাক দিয়ে বললাম স্যার আর মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলে কারী ভাই এখনো তিন ঘন্টা আমি দুই ঘন্টা ঘুমালাম তুমি আমারে ডাক দিও এতে করান আমার সামনে আল্লাহর কসম কারা রক্ষী যা যা বলেছে আমি ওইটাই বলছি আমারে বলছে হুজুর দেখলাম ঠিক দুই ঘন্টা ঘুমিয়ে গেল আমি চিন্তা করছি যার এক ঘন্টা পরে ফাঁসি যার ছেলে গুম হয়ে আছে তাও ব্যারিস্টার বাংলাদেশে যদি দশজন ধনী থাকে তার ভেতরে সে একজন লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করেছে যে লোকটা যার মাথা শুধু মাথা না একটা ম্যাগনেট আরে লোকটার ঘুম আসে কি করে ঠিক ঘুমিয়ে গেছে ডাক দিলাম দুই ঘন্টা পরে ঘুম থেকে উঠে গোসল করে নিল উচু করে নামাজ পড়ে আমারে আমার আমি ওই সময় ভেবেছি যে লোকটার ঘুম আসলো কি করে আমিও বুঝতাম না এতদিন আয়তের তাফসির আমি এখন বুঝি যে ঘুম কেন এসেছিল কারণ যারা এই হেদায়তকে সত্যিই মেনে নেবে আল্লাহকে রব বলার পরে ইমানের ওপরে যারা দৃঢ়তা টিকে থাকতে পারবে তাদের ফেরেজ তারা এসে বলবে কোনো চিন্তা নেই কোনো ভয় নেই তোমার সন্তান তোমার স্ত্রী তোমার মেয়ে তোমার এই ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে চিন্তা হয় কোনো চিন্তা নেই চলে যাও তুমি জান্নাতে আর ওগুলো সব আমার আল্লাহ নিজে দেখে রাখবে আব শিরো বিল জান্নাতিল্লাতি কুমতুম তুআদুন বাস্তবতা এইটা আমি তিন বছর আটক অবস্থায় না থাকলে অনেক কিছুই জানতাম না এই আয়াতগুলো আমার বুঝে আসতাম যে মানুষের ঘুম আসে কি করে বলেন তো সময় ছেলে হারিয়েছে গোম হয়েছে সাধারণ ছেলে না ছেলে ব্যারিস্টার বুঝতেছে তাও আমার মতো সাধারণ হামজা হলে তো হয়তো লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থান তৈরি করেছে লোকটা তার মেধাতন মেধা আমার মনে হয় তার মাথাটা একটা কম্পিউটার ছিল এই রকম মানুষের ঘুম আসছে কি করে আমারই যদি দুইটা মেয়ে নিয়ে একটা বউ নিয়ে ঘুম না আসে আমার তো আর কিছু নেই শুধুই আর তার এত বড় বিশাল সাম্রাজ্য তার ঘুম আসলো কি করে অবশ্যই আমার আল্লাহ তা তাের পাঠিয়েছিলেন নাই তো ঘুম আসার কথা না জেলখানায় সব চাইতে বেশি চলে সব চাইতে বেশি চলে ওখানে ঘুমের বড়ি কারণ ঘুম আসে না হাজারো মানুষ এই বড়িটার উপরে ঘুম আসতে যায় না যেন খেতে আসে খেতে আমি যে কত বড়ি খেয়েছি আমি নিজেও জানি না লোকটার মাথার মাত্র ওপরে ঘন্টা জীবন শেষ হয়ে যাবে আর আমি ঘন্টা ঘুমিয়ে এই হেদায়তটা যদি আমরা এখনো মেনে চলতে পারি আবার যেখান থেকে আল্লাহ আমাদের নামিয়ে দিয়েছিলেন উনি কথা দিয়েছেন ওখানে ফেরত নিয়ে যাবেন আল্লাহ আমাদেরকে যেন মেনে নেওয়ার তাও দেন